আচ্ছা, আজকে আপনাকে নিয়ে যাইতেছি ঢাকার একটা অতি নামকরা জায়গায়, Bangladesh air force museum. এটা হলো দেশের প্রথম অ্যাভিয়েশন মিউজিয়াম। বানানো হয়েছে আমাদের বাংলাদেশ এয়ারফোর্সের গৌরব, সংগ্রাম আর ইতিহাস মানুষে জানাইবার জন্য। এই মিউজিয়ামটা বানানো হয় 1987 সালে। শুরুর দিকটা ছিল খুব ছোট, কিন্তু পরে বড় করা হয়েছে।
দুইটা টিকিট না রে, দুইটা টিকিট না রে, না অনেক কাটা আছে। লাইফকে এনজয় কর।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের সম্পূর্ণ ম্যাপ রুটটা দেওয়া আছে এখানে।
ওইভাবে পড়ি স্থির ডিসিশন আর রিস্ক না নিলে কোনো কিছু কখনো গেইন অর্জন করতে পারবে না, বুঝছেন? রিস্ক নিতেই হবে আপনাকে কাজ করতে।
এখন এখানে ঢুকলে চোখে পড়বে বিশাল আকারের fighter jet, trainer aircraft, helicopter, এমনকি যুদ্ধের সময় ব্যবহৃত রাডার আর অস্ত্রশস্ত্র। ভাবেন তো একবার, মুক্তিযুদ্ধের সময় আমাদের এয়ারফোর্সের হাতে ছিল মাত্র কয়টা বিমান, কিন্তু সেই কয়টা দিয়েই তারা শত্রুর উপর হামলা চালাইছে, বুক চিতাইয়া লড়ছে আকাশে। সে সময় সাহসী পাইলট ভাইদের স্মৃতি আজও এই মিউজিয়ামের নামটা দেয়ালে দেয়ালে টের পাওয়া যায়। এখানে দেখতে পাবেন নানা ধরনের বিমান, MiG-21, F-6, F-7, TC-6 trainer, MiG-8 helicopter, আরো কত কি,
হ্যাঁ হ্যাঁ,
Mi-8 হেলিকপ্টার, আরো কত কি। প্রতিটা বিমানের পাশে বোর্ডে লেখা থাকে কোন সালে ব্যবহার হয়েছিল, কোন দেশে বানানো, আর আমাদের এয়ারফোর্সে কবে যোগ দিয়েছিল। শুধু যুদ্ধ বিমান না, এখানে আছে আমাদের শহীদ বীরদের ব্যবহৃত ইউনিফর্ম, মেডেল, বিভিন্ন ছবি আর ডকুমেন্ট।
তাহলে ইয়া সেনাবাহিনী
এগুলো দেখলে মনে হয় হা, কতটা ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি, এই দেশটা পাইছি।
317 helicopter,
বড়রা যেমন ইতিহাস জানার জন্য আসে, ছোট্ট বাচ্চারা আসে খেলাধুলা আর মজা পাইতে। অনেক বাচ্চা বিমানগুলো নিচে দাঁড়ায় ছবি তোলে, কেউ বা ভাবে হয়তো বড় হইলে আমি পাইলট হমু।
301 মডেলের কপ্টার প্রশিক্ষণ
আসলে মিউজিয়াম শুধু ইতিহাস না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণাও বটে।
GL178 Fugasia model.
মিউজিয়ামের ভেতরে সুন্দর একটা গার্ডেনও আছে, বসার জায়গা আছে, পরিবার নিয়ে আসলে সকাল বিকাল দারুণ সময় কাটানো যাবে।
100
পাশে আছে ছোট্ট ফুড কোর্ট, খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নাই।
99 model,
Bangladesh air force museum আমাদের শুধু যুদ্ধ বিমান দেখায় না, শেখায় দেশপ্রেম, ত্যাগ, মহিমা।
72-3 মডেল যুদ্ধ বিমান,
এখানে আসলে বুকের ভেতর গর্বে আগুন জ্বলে ওঠে, মনে হয় আমাদেরও মনে হয় কিছু করা দরকার এই দেশটার জন্য।
JB 255
যদি কেউ এখানে আসেন
মডেলের যুদ্ধ বিমান।
আর যদি কেউ কখনো গ্রাম থেকে ঢাকায় আসেন, একবার অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে।
এটা হচ্ছে বোম এবং রকেট বিমান,
দেখবেন শুধু চোখ না, মনও ভরে যাবে ইতিহাসের গল্পে, গৌরবের স্মৃতিতে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।
আর এগুলো হচ্ছে ইঞ্জিন সহ।
আবার দেখা হবে অন্য কোনো ঐতিহ্যবাহী জায়গা নিয়ে।
AI 996 model বিমান,
আসসালামু আলাইকুম।
908 মডেলের যুদ্ধ বিমান।